কথিত আছে রথের দড়ি টানলে নাকি দুর্গা আসে, আর জগন্নাথের রথের চাকা গড়াবে অথচ বৃষ্টি হবে না, এ আবার হয় নাকি? রবিবার রথের দিন বৃষ্টির মধ্যে এন্টালির কাঁঠালবাগান সার্বজনীনে হয়ে গেল খুঁটি পুজো। এই বছর তাদের খুঁটি পুজোয় ছিল এক বিশেষ চমক। জগন্নাথ নিজে এসেছিলেন দুর্গা মায়ের খুঁটি পুজোর শুভারম্ভে। ভাবছেন এ আবার হয় নাকি? সত্যি এটা করে দেখিয়েছে কাঁঠালবাগান সার্বজনীন। খুঁটি পুজোয় স্বয়ং উপস্থিত ছিলেন জ্যান্ত জগন্নাথ, বলভদ্র এবং শুভদ্রা। এবার তাদের খুঁটি পুজোয় ছিল নীল সাদার ছোঁয়া।
78 ইয়ার হচ্ছে। আমরা বিগত 77 বছর ধরে সাবেকিয়ানার ঐতিহ্যে পুজো করে এসেছি। এই বছর প্রথম আমরা থিমের মধ্যে এন্টার করছি এবং আমরা আশা রাখি যে কাঁঠালবাগান সার্বজনীন এই বছর যা করবে তা কলকাতায় এক অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। আমাদের থিমের যে মূল অঙ্গ, সেই থিমটার বেশ করেই আমরা এই ব্লু সিটিটার অনুধাবন করেছি। ধরুন আকাশের রং নীল, জলের রং নীল, তো এই যে স্বর্গ থেকে পাতাল পর্যন্ত যে অংশ, এই অংশটাকে আমরা একত্রিত করে এই খুঁটি পুজোর শুভ সূচনা করছি। এই যে নীল, এখান থেকে পৃথিবী এক সুন্দর রূপে রূপান্তরিত হবে এবং এক সময় গিয়ে পৃথিবীকে আমরা যে গতিতে এগিয়ে চলেছি সেখান থেকে পৃথিবী ধ্বংসের পথে যাচ্ছে। এই যে সমগ্র যাত্রাটা, এই সমগ্র যাত্রাপথটাকে আমরা আমাদের থিমের মধ্যে তুলে ধরবো এবং থিমের শেষ বেলায় আমরা যেটা দেখাবো, মা দুর্গা তার রং দিয়ে এই সুন্দর পৃথিবীটাকে আবার কিভাবে সাজিয়ে তুলবে সেটা আমরা আমাদের টোটাল থিমের মধ্যে দেখাবো।
দেখুন, সাতরঙা রামধনু, আকাশে তার প্রেক্ষাপট কিন্তু নীল, নীল আকাশের বুকে সাতরঙা রামধনু, এবং সেই নীল আকাশের প্রতিফলনে আমাদের জলরাশি সেটাও কিন্তু নীল। সাদা যেমন আদি আর অনন্ত, নীলও কিন্তু ঠিক অতটাই আদি আর অনন্ত। তো সেই হিসেবে রং নীল, এটা একটা নীলের, সাদারই যতটা গুরুত্ব নীলেরও কিন্তু ঠিক ততটাই গুরুত্ব। সেই জন্য আমাদের থিম বেসে এই ব্লু সিটি থিম বলুন, তার বেসিসেই আমাদের এবারে পুজোর থিম করা হয়েছে।
আর জল স্থলের সাথে একটা মেলবন্ধন ঘটানোর জন্যই এই নীল রংটাকে আমরা বেছে নিয়েছি। কারণ ধ্বংস মানেই ধূসর, ধূসর থেকে যে আলোর একটা ছটা বেরোবে তার জন্যই আমরা নীল রংটাকে দিয়ে আমরা আমাদের থিমটাকে শুরু করছি। সেজন্য আজকে আমাদের নীল দিয়ে শুরু, কিন্তু পুজোর দিন দেখা যাবে প্রচুর আলোর ছটা, তার জন্য আমাদের চমক পুজো পর্যন্ত ওয়েট করতে হবে যে সেদিন কী চমক আমাদের জন্য দিচ্ছে।
আমার নাম ঈশা দাস।
তুমি কার মতো সেজেছো তুমি জানো? কার মতো?
শুভদ্রা।
শুভদ্রা কে?
আমি
জগন্নাথের বোন। তুমি আজকে জগন্নাথের বোন সেজেছো তো?
হ্যাঁ।
ভাল লাগছে সেজে?
হ্যাঁ।